Good morning everyone, welcome back to our channel. তো এখানে দেখতেই পাচ্ছ সকালবেলা চা করে নিয়ে এসেছি। আর আজকে অনেক দিন পর আমি চা খাচ্ছি, তাও আবার কাপে করে। না হলে আমি চা খেলে কিন্তু আমি বেশিরভাগ দিন বাটিতে করে চা খাই, মুড়ি দিয়ে বিস্কুট দিয়ে সব ভিজিয়ে ভিজিয়ে। তো এখন দুজনে চা খাবো, আজকে বিস্কুট দিয়ে শুধু চা খাবো। আর এখানে হাজব্যান্ড দেখতেই পাচ্ছ পুরো রেডি হয়ে বসে পড়েছে চা খেতে, একদম অফিস যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। আর আজকে অনেক সকালবেলা যাচ্ছে, তখন কটা বাজে, 7টার মতন বাজে, কিন্তু এই টাইমে যায় না, বেশিরভাগ 10টা 10:30টার সময় বেরোয়। তো আজকে এই এত সকালে বেরোচ্ছে, তার জন্য শুধু চা খেয়েই বেরোবে, চা বিস্কুট। আর আজকে আর কিছু বানায়নি, মানে টিফিন করে দিইনি। এত সকালবেলা গেলে না ওনার অফিস থেকেই প্রোভাইড করে খাবার, তার জন্য আর বেশি টিফিন বানিয়ে দিই না সেদিন, বেশিরভাগ দিনটাই দিই না এরকম এত সকালে গেলে। আর এত সকালে যাওয়া হয়ও না বেশিরভাগ। তো এত সকালবেলা উঠে আমার আর আজকে খেতে ইচ্ছা করছিল না মুড়ি টুড়ি কিছু, তাই ভাবলাম আমিও শুধু চাই খাই ওনার সঙ্গে, চা বিস্কুট। আর অতগুলো বিস্কুট দেখতে পাচ্ছ এখান থেকে খাইও নি সব কটা। তো এখানে একটু গল্পও করতেছিলাম দুজনে, তারপরে চা খেয়ে উনি বেরিয়ে পড়েছে। আর আমিও ওনার সঙ্গে গেছিলাম নিচে পর্যন্ত, কিন্তু তখন আর শ্যুট করা হয়নি, তাই তোমাদের দেখাতে পারিনি। তো আসার পর আমি এখানে সব বোতলগুলো নিয়ে আসলাম, ওইখানে এখন জল ভরে নেব বোতলগুলোতে। তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো, আমি মানে একা সারাদিন বাড়িতে এত সকাল থেকে টিফিন না বানিয়ে তারপরেও যে সমস্ত কাজগুলো থাকে আমার, তো সেই কাজগুলো মানে নিজে একা একা থাকলে যা করি আমি, তো সেইগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো এখন একটা একটা করে সব দেখতে থাকো আর জানিও কেমন লাগছে তোমাদের এই ব্লগটা। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও যারা নতুন বন্ধুরা ভিজিট করছো চ্যানেলে। তো এখানে বোতলগুলোতে জল ভরে দিলাম, সব কটা আলাদা আলাদা বোতল, একটা হচ্ছে বেডরুমের জন্য, দুটো কিচেনের জন্য, একটা ডাইনিং টেবিলে রাখি। এই ঘটিটারও জলটাও ডাইনিং টেবিলে রাখা হয়, কারণ আমি ওই ঘটিটার জলটাই বেশি খাই। আর হাজব্যান্ডের জন্য ফ্রিজেও রাখা আছে দু বোতল, কারণ উনি এসেই ফ্রিজের জলটাই বেশি খায়। আর এখন যা গরম পড়েছে, আমি আবার ফ্রিজের জলটা খাই না, যেরকমই হোক আমি বেশিরভাগ ওই নর্মাল জলটাই ঘটিতে রেখে দিই, গ্লাসে ঢেলে খাই। এইভাবেই আমার বেশি ভালো লাগে খেতে। আর আজকে অনেক দিন পর তেল দিচ্ছি মানে মাথায়, এই গরমে না মানে এমনিতেই তো ঘেমে ঝেমে অস্থির হয়ে যায়, চিপচিপ করে, তার মধ্যে তেলটা তো দেওয়াই যায় না, তেল দিলে আরও বেশি চিপচিপ লাগে, তার জন্য বেশি একটা দেওয়া হয় না। তো তাই ভাবলাম অনেক দিন দেওয়া হচ্ছে না, তা চুলটা কেমন একটা রুক্ষ রুক্ষ ভাব হয়ে যায় বেশি দিন না দিলে তেলটা। তাই আজকে অনেক দিন পর তেলটা দিলাম মাথার মধ্যে, দিয়ে আবার শ্যাম্পু করে নেব, তার জন্য না জাস্ট দিয়ে 3-4 দিন রেখে দেবো, দিয়ে সঙ্গে সঙ্গে 2 ঘন্টা 3 ঘন্টা রাখবো, তারপরে শ্যাম্পু করব। তো এখানে তেল দেওয়া হয়ে গেছে।
এখন আমি যা কাজ চা খেয়েছি সেই চায়ের বাসনও ধোয়া হয়নি। আর আমি এই প্যারাশুটের কোকোনাট অয়েলটাই ইউজ করি, এই তেলটাই ভালো, ন্যাচারাল একদম। মানে আগে অন্যটা ইউজ করতাম না, ওইটা না বেশি একটা স্যুট হয়নি আমার, ওই যে বাজাজ আলমন্ডের ওইটা বেশি একটা ভালো লাগে না, এই তেলটাই বেশি স্যুট করে আমার চুলে, তাই এই তেলটাই ব্যবহার করে। আমি কিন্তু অন্যরকমভাবে ইউজ করি, কিন্তু আজকে একদম সিম্পলভাবে ইউজ করলাম। এর মধ্যে আমি একটু তেলটা একটু হালকা গরম করে এর মধ্যে লেবুর রস দিয়ে তারপরে ইউজ করি, কিন্তু আজকে এমনিই দিয়ে দিলাম। তো এখানে চায়ের বাসনগুলো এখন ধুয়ে নেব। চায়ের বাসনগুলো ধোয়ার পরে তারপরে দেখি কি করি। আজকে তো আর মুড়ি টুড়ি কিছু খাইনি সকালবেলা, আর বাদামটাও ভিজাইনি, এত সকালে যায় বলে ও খেতে চায় না এত সকালে গেলে, তাই বাদামটাও খাওয়া হয়নি। তাই দেখি তারপরে আর কি কি কাজ আছে। কিন্তু আজকে তোমাদের সঙ্গে কোনো কাজই আমি শেয়ার করিনি, আমি কি কি করেছি সেটাই শেয়ার করেছি, মানে আমার সঙ্গে। তো এখানে বাসনগুলো ধোয়া হয়ে গেলে তারপরে অনেক দিন ধরে ভাবছিলাম পায়ে সে কবে নেল পালিশ লাগিয়েছি, এমনিতে না নেল পালিশটা আমার বেশি একটা পছন্দ হয় না, আমি বেশি লাগাই না নেল পালিশ। তো ওইটা লেগে আছে, ওইটা ওঠাবো ওঠাবো ভাবছি, আর ওটা মানে ওঠানোই হচ্ছে না, তা ভালো লাগছিলো না, তা ভাবলাম আজকে এটাই করি। এগুলো এত ছোট ছোট কাজ, কিন্তু দেখবে অনেক সময় সময়ের জন্য বা আলসেমির জন্য করা হয় না এই সমস্ত কাজগুলো। তাই আজকে ভাবলাম না আজকে নখটা পরিষ্কার করেই রাখি। তো এখানে নেল পালিশটা উঠিয়ে রাখছি। আর আমি যেই নেল পালিশ রিমুভারটা ইউজ করছি সেটা হচ্ছে হেলথ অ্যান্ড গ্লোর। হেলথ অ্যান্ড গ্লোর এই নেল পালিশ রিমুভারটা খুব ভালো, মানে একটুখানি লাগালেই পুরো একদম ভালো মতন পরিষ্কার হয়ে যায় নখটা যত। আর নেল পালিশটা অনেক পুরনো ছিল, তাও কি সুন্দর উঠে গেছে একদম। তো এটা এই যে দেখতে পাচ্ছ, এটা হেলথ অ্যান্ড গ্লোর খুব ভালো প্রোডাক্ট এটা। তারপরে আমি তো এমনিতে ব্রেকফাস্ট না করি না, এমনিতে গরমের জন্য আরোই করি না, তো ভাবলাম আজকে ব্রেকফাস্টটাও করি। তো এখানে ম্যাগি বানিয়েছি, যেই ভেজ আটা ম্যাগিটা আছে না ওইটা বানিয়েছি। এর মধ্যে দেখবে একটু মটরশুঁটি, তারপরে গাজর এগুলো থাকে, এগুলো যখন এই বানাবো এগুলো তখন একটু ফুলে ফুলে যায়। আর এই ম্যাগিটাই খাই আমরা বেশি এখন। তো এক প্যাকেট ম্যাগি করে নিয়েছি, আর তার সঙ্গে নিয়েছি মিনিট মেডের জুসটা। মানে আমি তো কোল্ড ড্রিঙ্কস বেশি একটা খাই না, খাই ঠিকই পছন্দ করি, কিন্তু খাওয়াটা ভালো না তো তাই খাওয়াটা ছেড়ে দিয়েছি। এই জুস টুস আনা থাকলে সেগুলো একটু খাই। তো মিনিট মেডের জুসটা পালপি তো, তার জন্য ভালো লাগে খেতে এটা। তো খাওয়ার সময় একটু কমলা লেবুর ইগুলো মুখে বাজছে তো টেস্ট লাগে ভালো। আর এখানে তারপরে আমি স্নান করে নিয়েছি, স্নান করে পুজোও করে নিয়েছি, আর একদম শ্যাম্পু করে নিয়েছি, দেখতেই পাচ্ছ।
তো শ্যাম্পু ট্যাম্পু করে এখন আমি তো রান্না করব। আর তোমাদের বললাম না সকালবেলা হাজব্যান্ডের সঙ্গে নিচে গেছিলাম, তো তখন আমি এই যে ঝিঙ্গা নিয়ে এসেছিলাম। এই বছরে একদিনও গরমে ঝিঙ্গাটা খাওয়া হয়নি, কারণ হাজব্যান্ডের এই ঝিঙ্গাটা দেখলেই ওনার মানে জ্বর চলে আসে। ঝিঙে, কুমড়ো, তো এগুলো দেখলেই ওনার শরীরে এরকম সবজি ওনার একটু পছন্দ করে না। তাই ভাবলাম আজকে যখন আমার একার জন্য বানাচ্ছি আর উনি তো খাবে না, তার জন্য আজকে এটাই বানাই। তো তখন গিয়ে ঝিঙ্গাটা নিয়ে এসছি। আর এখানে হচ্ছে ঝিঙ্গালু তরকারি তো বানিয়ে দেখাচ্ছি। তো এখানে দেখে নাও, ঝিঙ্গালুর একদম পাতলা টেলটেলে ঝোল করেছি, আর তার সঙ্গে একটা ডিম সেদ্ধ করেছি। আর আমার বান্ধবী দিয়ে গেছে একটা জিনিস, সানডে বলে কথা, সানডেতে তো আমি ভেবেছিলাম যে রাত্রেবেলা করব, কিন্তু দেখি এখানে বান্ধবী দিয়ে গেছে পেপার চিকেন। তো চিকেনটা খুবই ভালো টেস্ট হয়েছে খেতে। তো এখান থেকে আমি 1-2 পিস খাবো আর বাকিটা রেখে দেবো, রাত্রেবেলা খাবো। খুবই দারুণ টেস্ট হয়েছে। তারপরে খাওয়া দাওয়া করে একটু জামা কাপড় এনেছিলাম ওইখানে, ওগুলো ভাঁজ টাজ করে তারপরে সন্ধেবেলায়, সন্ধে হয়নি তখন 6টা 15-20 মতন বাজে, তখন আমরা গেছি ছাদে হাঁটার জন্য। আর এখানে সূর্যটা দেখো বিল্ডিংটার জন্য ভালো মতন বোঝা যাচ্ছে না, তবুও খুব সুন্দর লাগছিলো দেখতে, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। আর এখানে দেখছি কি সুন্দর হাওয়া। তো রোজ তো আসার সময় ছাদে একটু বসি তখন দেখাই, আজকে দেখো যাওয়ার সময়ও দেখাচ্ছি। এখানে অন্ধকার হয়েছে, দেখো বাইরে সব লাইট জ্বলে গেছে, তো দেখতেই। তো এইটা আমাদের আজকের ডিনার, সবই আজকে আমার পছন্দ হয়েছে। তুমি বলো তোমার পছন্দ নাকি?
খাওয়া তো মস্ত, এবার পছন্দ পছন্দ আমি খাবো, খিদা পেয়েছে।
তো রায়তাটা ভালো করে পেঁয়াজ দিয়েছি কিন্তু আজকে রায়তার মধ্যে, পেঁয়াজও উনি খায় না, কিন্তু আজকে আমি আমার পছন্দের যেহেতু সারাদিন খাওয়া দাওয়া করেছি,
ঠিক আছে। प्याज खाता हूँ, वो कच्चा वाला खाता हूँ।
তো সেহেতু সব কিছুতে আমার পছন্দ মতন করেছি আজকে।
ठीक है, ले लेके चलो।
আর এটা হচ্ছে পেপার চিকেন, যেটা বান্ধবী দিয়েছে, আমি 1-2 পিস খেয়েছিলাম দুপুরবেলা, আর বাকিটা রেখে দিচ্ছি।
হুম।
আর এটা হচ্ছে পোলাও। তো এটা আমাদের আজকের ডিনার।
হ্যাঁ চলো।
তো দাঁড়াও বলো, ওনাকে দেখাচ্ছি না আমি, আমার দিকে দেখা করছি, কারণ উনি টি শার্ট পরেনি। আর বাকিটা তুমি বলে দাও।
যদি কিছু ভালো লাগে তাহলে like, share, comment and subscribe করবেন।
বাই।